আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিও শুরুতেই যেমনটা দেখতে পাচ্ছেন যে গোল্ড তার যে অল টাইম হাই রয়েছে সেটাকে আজকে শুরুর দিনেই এশিয়া সেশন থেকেই মানে নতুন করে টেস্ট করার চেষ্টা করছে বা অলরেডি করে ফেলেছে আমরা বলতে পারি। তো এই পরিস্থিতিতে আমরা দেখার চেষ্টা করব যে আজকে আমাদের ট্রেডিং প্ল্যান কি হতে পারে। আমরা দেখেছি যে লাস্ট ফ্রাইডে এই যে প্রাইসটা থেকে এখান থেকে প্রাইসটা Up হওয়া শুরু করেছে পুনরায় নতুন করে। এখানে লাস্ট ডাউন হয়েছিল যে তিন হাজার ছয়শো আঠাশ থেকে, তারপরে ধীরে ধীরে আবারও গোল্ডের যেটা স্বাভাবিক যেটা আচরণ, যে কোনো প্রকার টেকনিক্যাল কারেকশন না দিয়ে একদম অল টাইম হাইয়ে চলে আসছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই অল টাইম হাই থেকে আবারও ব্যাক করবে কিনা, নাকি এটাকে ক্রস করে ফেলবে, বা ক্রস করলেই কতটুকু Up হতে পারে ইত্যাদি বিষয়গুলো এই ভিডিওতে বোঝার চেষ্টা করব। শুরুতেই যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখে আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকের দিনে তেমন কোনো ডেটা রিলিজ হবে না, কিন্তু এখানে বেশ কয়েকজন ফেড কর্মকর্তা হচ্ছে কথা বলবে। বিনিয়োগকারীরা এই স্পেসগুলো মনোযোগ সহকারে দেখবে এবং বিশ্লেষণ করবে যে অর্থাৎ সামনের মিটিংগুলোতে ফেডার রেট কমানোর বিষয়ে কোনো ইঙ্গিত পাওয়া যায় কিনা। তো এই ধরনের ইঙ্গিত পাওয়া গেলে সেটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে মার্কেটে। তো যাই হোক, আজকের দিনে আমরা এখন পর্যন্ত যেটা দেখতে পাচ্ছি যে গোল্ড তার অল টাইম হাইকে টেস্ট করতেছে। অল টাইম একদম হাই যেটা সর্বোচ্চ সেটা হচ্ছে যে তিন হাজার সাতশো সাত ডলার। তো বর্তমানে এটাকে ক্রস করার চেষ্টা করছে। সকালবেলা আমরা এশিয়া সেশনে দেখেছি যে এটাকে রেসপেক্ট করতেছিল, বারবার এখানে ক্যান্ডেলগুলো ক্লোজ হচ্ছিল। তো পরবর্তীতে আবারও দেখা যাচ্ছে এখন এটাকে ক্রস করার চেষ্টা করছে। তো সব কিছু বিচার বিশ্লেষণ করে যেটা মনে হচ্ছে যে আজকের দিনেও গোল্ড তার বুলিশ ট্রেন্ড কন্টিনিউ করবে হয়তোবা, এবং আমাদের বাই সাইডে থাকাটাই হচ্ছে সবথেকে নিরাপদ হবে। তো সেই হিসেবে আজকে বেশ কিছু পয়েন্ট থেকে বাই করা যেতে পারে। প্রাথমিক পর্যায়ে যদি গোল্ড পুনরায় এখানে এই প্রাইসগুলোকে রেসপেক্ট করে ডাউন কিছুটা হয় তাহলে খুব বেশি ডাউন হবে না, এটা এই এই এরিয়া থেকে আবারও বুলিশ হতে শুরু করবে। সেই হিসেবে যদি তিন হাজার ছয়শো পঁচাশি নব্বইয়ের আশেপাশে পেয়ে যান এখান থেকে বাই করতে পারেন। আবার গোল্ড যদি তার এই অল টাইম হাইকে ব্রেক করে ফেলে, অর্থাৎ এই তিন হাজার সাতশো সাত ডলারকে ব্রেক করে রিটেস্টের সাথে যদি Up হতে থাকে তাহলে এখান থেকেও বাই করা যেতে পারে। সেই হিসেবে পুনরায় তিন হাজার সাতশো সাতের উপর থেকেও বাই করতে পারেন যদি এটা ক্রস করে ফেলে। তিন হাজার সাতশো সাত যদি ক্রস করে ফেলে তাহলে এটার উপর থেকেও বাই করতে পারেন। সেই হিসেবে এটা তিন হাজার সাতশো চব্বিশ থেকে তিন হাজার সাতশো চৌত্রিশ পর্যন্ত প্রাইসটা Up হয়ে যাবে। আজকের দিনে যদি সেল করেন সেই ক্ষেত্রে তিন হাজার সাতশো চব্বিশ কিংবা তিরিশের আশেপাশে পেয়ে গেলে সেলের চিন্তাভাবনা করতে পারেন। তো আমি এখানেও প্রাইসটা হচ্ছে নোট করে রাখতেছি, আপনার আপনাদের বুঝতে সুবিধা হবে। তো আজকের দিনে যদি সেল করেন, আমি আবারও বলছি, তাহলে তিন হাজার সাতশো চব্বিশ থেকে চৌত্রিশের রেঞ্জে পেয়ে গেলে সেলের চিন্তাভাবনা করতে পারেন। দেখবেন যে এখানে ক্যান্ডেলগুলো কিভাবে ক্লোজ হয় বা সেল কোনো কনফার্মেশন পাওয়া যায় কিনা সেই হিসেবে। আর তিন হাজার সাতশো সাত ক্রস করেও যদি Up হয় তাহলে সাতশো সাতের আশপাশ থেকে আবারও বায়ের চিন্তাভাবনা করতে পারেন। কিছুটা ডাউন হলে তিন হাজার ছয়শো আশি, পঁচাশি, নব্বই এই রেঞ্জের আশেপাশে আবারও বাই করতে পারেন। তো এই হচ্ছে মোটামুটি অবস্থা। তিন হাজার সাতশো সাত থেকে যদি বা এর উপর থেকে যদি সেল নেন তাহলে স্টপ লসটা নিচেই দিয়ে রাখবেন, সেই ক্ষেত্রে তিন হাজার ছয়শো পঁচানব্বই এর আশেপাশে স্টপ লস হতে পারে। আর তিন হাজার ছয়শো পঁচাশি থেকে যদি বাই নেন সেই ক্ষেত্রে স্টপ লসটা এর নিচেই দিয়ে রাখবেন তিন হাজার ছয়শো আশি বা তিরাশির আশেপাশে। আর এই হচ্ছে মোটামুটি অবস্থা। আপনারা এই সেট আপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।